Thank you. এরপর বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় বিচারক দেবিকা আচার্যকে। বরণ করে নিচ্ছেন আমাদের পুজো মেলা কমিটির সভাপতি সম্মানীয় গৌরহরি খাটুয়া মহোদয়। বরণ করে নিচ্ছি আমাদের বিচারক মহোদয়া দেবিকা আচার্য মহাশয়াকে। ব্যাচ, উত্তরীয়, ফুলের তোড়া এবং মোমেন্টো দিয়ে ওনাকে স্বাগত জানাচ্ছি আমাদের দক্ষিণ নরঘাট গঙ্গা পুজো ও মেলা লোক উৎসবের এই মূল রঙ্গমঞ্চে। রবীন্দ্রনাথ ঘাঁটি স্মৃতি উদ্দেশ্যে আমাদের এই রঙ্গমঞ্চ এবং এই রঙ্গমঞ্চে আজকে অনুষ্ঠিত হতে চলেছে সারা বাংলা নৃত্য প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড। এখন আমরা বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় দেবব্রত ঘড়ি মহোদয়কে। বরণ করে নিচ্ছেন আমাদের গণেশ সামন্ত মহোদয়, আমাদের অন্যতম সদস্য। বরণ করে নিচ্ছেন আমাদের আজকের বিচারক দেবব্রত ঘড়ি মহোদয়কে। ব্যাচ পরালেন, উত্তরীয়, ফুলের তোড়া এবং মোমেন্টো দিয়ে আমরা ওনাকে সম্মান জ্ঞাপন করব। অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের জাজমেন্টে আসার জন্য। দু এক কথা বলার জন্য অনুরোধ করব একদম শেষে। ওকে, তাহলে আমরা শুরু করি একদম অনুষ্ঠানে, আমরা মূল মূল অনুষ্ঠানে আমরা ফিরে যাই। আমরা যে কাউন্ট করেছিলাম যেভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, যেভাবে আমরা সিরিয়াল করেছিলাম, সিরিয়াল নাম আমরা ঘোষণা করেছিলাম, আমি আবারও আরেকবার সিরিয়ালটি ঘোষণা করে দিচ্ছি, তো সবাই একটুখানি প্রস্তুত থাকবেন।